মাত্র ১০০ টাকা দিয়ে হিজাব 30 থেকে 60% ডিসকাউন্টে।
এটা সিম্পল আছে, অনেক কালেকশন আছে, পরলে ভালো লাগবে। সিম্পল ডিজাইনের মধ্যেও আছে।
বলছি কেনার সময় অবশ্যই আপনি ভালোভাবে চেক করে দেখে নেবেন। ১০০ টাকা দাম দিয়ে ১ কেজি সবজি কেনার যুগে মাত্র ৬০০ টাকা দিয়ে borka এবং মাত্র ১০০ টাকা দিয়ে হিজাব কেনা যাবে। শুনতেই তো কেমন অবাক লাগছে, তাই না? ইরানি borka, এক্সপোর্ট কোয়ালিটির পার্টি হিজাব, abaya borka, koti, khimar কিনতে পারবেন ২৫ থেকে ৬০% ডিসকাউন্টে। কোথায়, কিভাবে এবং কখন গেলে এত কম মূল্যে সুন্দর সুন্দর পার্টি হিজাব, borka, abaya, khimar কিনতে পারবেন, এসব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। তাই না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। এবং এই মুহূর্তে যারা নতুন যুক্ত হয়েছেন আমার সাথে ভিডিওর মাধ্যমে, আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও।
হ্যাঁ,
3335 ডিসকাউন্ট দিয়ে
3335, ডিসকাউন্ট 40%।
তারপর এটা
দেখতে ভালো লাগতেছে আর কি।
এই কালারগুলো হবে।
এই ডিজাইন সেম সেম ডিজাইন, কিন্তু কালার ডিফারেন্ট এই পর্যন্ত। যে ব্ল্যাক না, শুধু বিভিন্ন কালারেরও borka, কালারফুলগুলো। এইটা দেখি আমরা একটু, এইটা ধরো তো, পেছনে যাও আর একটু। যে এগুলোর কাজ কিন্তু একদম মানে এই ফেব্রিকের উপরেই কাজ করা, কোনো লেস না। দূর থেকে দেখে মনে হয় যে লেস বসানো, কিন্তু লেস না, এটা কাজ করা ফেব্রিকের উপরে।
সুন্দর কিন্তু
এটা দেখতে ভালো লাগতেছে।
3340
এটা 3335 না? এটা স্লিপটা যে আবার কত, 52। এটা প্রাইস আছে 3335, 40%।
50 আছে না? না 50।
জিপার ফুল ওপেন নিচে। হ্যাঁ,
এটা খুব সুন্দর, একদম চকচক করে, একদম চকচক করে।
এটা তোমার ইয়েতে ধরো তাহলে। এটা তো জর্জেট ফেব্রিকের মধ্যে। এটা সিম্পল আছে, এটা সিম্পল আছে। মানে ওইটা যেটা ধরছে না, ওইটা বেশি চকচকে লাগতেছিল, চোখে লাগার মতো ছিল। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে গুলোই দেখতে বেশি ভালো লাগতেছে। এটারই এটা ভালোই লাগতেছে। 3335 এটার প্রাইস আছে। এখানে যেগুলো আছে সবগুলো হচ্ছে 40% ডিসকাউন্ট।
একটু পেছনে যাও তুমি, আমার পেছনে লোক আছে। আমি নিচে কারো কাছ থেকে হ্যাঙ্গার পড়ে আছে। এটা আছে টুনটুন, এটা প্রাইস কত আছে? 3335 আছে। এটা তো মনে হয় 40%। এখানে অনেক কালেকশন আছে। এটার এই কর্নারটাতে কোনো ডিসকাউন্ট আছে কিনা জিজ্ঞাসা করে দেখো।
এই কর্নারগুলো ডিসকাউন্ট নেই, কর্নারগুলো
এটা হচ্ছে 3335। মেরুন, মেরুনও না কফিও না, দুটোর মাঝামাঝি একটা কালার। এটা abaya সিস্টেম। এটার প্রাইস আছে 4650। হ্যাঁ, এটা কি ডাবল পার্ট? ও না, ডিজাইনটাই করা ওইভাবে। এটার প্রাইস কত আছে? এটারও 2000 আছে প্রাইস।
25%
হ্যাঁ, 25% ডিসকাউন্ট। এখানে যে যতগুলা কালার আছে সবগুলাতেই 25% ডিসকাউন্ট।
1350 এগুলো
1350 ডিসকাউন্ট দেওয়ার পরে এই যে প্রাইস, নিচে প্রাইস ট্যাগ আছে।
ডিসকাউন্ট দেওয়ার পরে
আচ্ছা, প্রাইসে লেখা আছে হচ্ছে 1800, ডিসকাউন্ট দিয়ে 1350।
1350।
এই বোরকাটা আমি এতে যমুনাতে দেখে আসছি, সেম এটাই।
কত সুন্দর চকচক করে।
সুন্দর তো, এগুলো পরলেও ভালো, পরলে ভালো লাগবে, বুঝছো? এটার প্রাইস কত ছিল?
3770
3770। এটা তো আছে 50
ডিসকাউন্ট দিলে কি
ডিসকাউন্ট কত পার্সেন্ট?
40। নিজের হাত ঢুকাই রাখলে
হ্যাঁ, স্লিপ। আর এইটা যেটা বললাম যে সেম এই ডিজাইনটা আমি যমুনা ফিউচার পার্কেও দেখছি, এটার প্রাইস আছে হচ্ছে 4670। এই যে এখানে প্রাইস, এটার ডিসকাউন্ট হচ্ছে 15%, সরি 40%। এখানে অনেক অনেক ডিজাইন। হ্যাঁ, আর এই যে ব্ল্যাকগুলো দেখতেই বেশি চোখে পড়ে আর কি।
এখানে যে সিম্পল ডিজাইনের মধ্যেও আছে, এটার প্রাইস হচ্ছে 3335, এটাও 3335। এই যে ব্ল্যাক,
এই বোরকাগুলোর প্রাইস 850 টাকা করে এবং এই বোরকাগুলোর সাথে যে হিজাব রয়েছে সেগুলোর প্রাইস মাত্র 100 টাকা করে। 850 হচ্ছে আফটার ডিসকাউন্ট প্রাইস, এর উপরে আর কোনো ডিসকাউন্ট হবে না। পাশে যে প্রিন্টেড বোরকাগুলো রয়েছে সেগুলোর প্রাইস হচ্ছে 600 টাকা করে আফটার ডিসকাউন্ট। ভিডিওতে আমি আপনাদেরকে এই বোরকাটির দাম 600 বা এই বোরকাটির দাম 500 এরকম নির্দিষ্ট করে বলছি না, কিন্তু প্রত্যেকটি বোরকার দাম সাথে কত পার্সেন্ট ডিসকাউন্ট সেটি কিন্তু বলে দিচ্ছি। বোরকার প্রাইসগুলোকে ডিসকাউন্ট প্রাইসে কনভার্ট করলে আপনি খেয়াল করে দেখবেন কিছু বোরকার প্রাইস 500 করেও রয়েছে। আর যে পার্টি বোরকাগুলো দেখাচ্ছি মোর দেন 3000 বা 4000, সেগুলো আফটার ডিসকাউন্ট 1500 বা 1800 চলে আসবে অটোমেটিক্যালি প্রাইস।
এটা হচ্ছে abaya, কোটির মতো পাতলা,
ছিল
তোমার সাথে একদম ম্যাচিং হয়ে গেছে। এটা না, এই যে এটা, এটা তোমার হাতের এইটা, এটা কি ব্ল্যাক? সামনের পাশ ধরো, এটা কি borka? দেখতে তো কামিজের মতো মনে হচ্ছে। এটাতে কত পার্সেন্ট ডিসকাউন্ট দেখো তো?
40%,
হ্যাঁ,
2600 টাকা 40%।
2670, 40% ডিসকাউন্ট।
এটা চকচকে আছে।
এটা কত পার্সেন্ট ডিসকাউন্ট? 25%। এই যে পেছনে এই যে লেখা 25%। প্রাইস কত আছে?
2400 টাকা।
2400। হ্যাঁ, এটার উপর 25% ডিসকাউন্ট। এটার এই যে অনেকগুলো কালারও আছে।
এটা কালো করলে তোমার ভালো লাগবে, বুঝছো?
এটা কি khimar নাকি না? ও সামনের পাশে ঘুরাও, সামনের পাশটা ঘুরাও আমার দিকে। না, এটা বোরকাই, এটা হচ্ছে জর্জেটের মধ্যে borka. এটার প্রাইস হচ্ছে কত? 2000। এটা ডিসকাউন্ট কত পার্সেন্ট?
ডিসকাউন্ট এটা 25%।
কোথায় লেখা? ওই যে হ্যাঁ, 25%। এই যে এখানে আছে khimar, বিভিন্ন কালারের khimar আছে। এটা হচ্ছে এক কালার প্রিন্টের জর্জেটের সব khimar এখানে।
সুন্দর কালার।
সুন্দর কালার, এক কালারের চেরি ফেব্রিকের মধ্যে এটা 1600, এটার উপর 25% ডিসকাউন্ট।
borka নয়, borkar সাথে ম্যাচিং করে হিজাবও আছে।
মেরুনটা দেখো তো,
এটা প্রাইস কত আছে? 600।
56 বড় হবে না তোমার?
600 50% ডিসকাউন্ট।
হ্যাঁ, এটার কত?
না, কিন্তু 56 তো এটা বড় হবে মনে হয়।
600,
এটাও 600। এই যে সেম ফেব্রিক।
600 করে এখানে সবই। জি।
কম দামে অনেকেই জানতে চায় যে উত্তরার মধ্যে সব থেকে কম দামে কোথায় পাওয়া যায়, এই জন্য। এগুলো হচ্ছে নেকাব সহ হিজাব। এগুলো প্রাইস বের করো তো, দেখো তো প্রাইস কত আছে। এটা হাত বের করার, দুই সাইড দিয়ে হাত বের করার, প্রাইস লাগানো নেই।
ঘুরতে ঘুরতে একদম শেষের দিকে স্টোন ওয়ার্ক করা একটি borkar দিকে চোখ পড়লো। ভালোভাবে খেয়াল করে দেখলাম অল্প একটু জায়গাতে স্টোন ওয়ার্ক উঠে গিয়েছে বা কাজটি হয়তো ভালোভাবে বসেনি, তবে হিজাব দিয়ে ঢেকে পড়লে বোঝা যাবে না। তাই বলছি কেনার সময় অবশ্যই আপনি ভালোভাবে চেক করে দেখে নেবেন। তাদের ফেব্রিক কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। পার্টি borka, হিজাব, borkar সাথে আনুষঙ্গিক যে জিনিসগুলো লাগে সেগুলো খুবই কম মূল্যে কিনতে হলে চলে আসতে পারেন আপনিও এই মেলাতে। এই মেলাতে আসতে হলে আপনাকে চলে আসতে হবে উত্তরা জমজম টাওয়ার লেভেল 10-এ প্রতি শুক্রবার। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিওতে যারা নতুন যুক্ত হয়েছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আশা করছি। ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।